আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রয়েছি। আবারও অন্যান্য দিনের ন্যায় আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে বমি বন্ধ হওয়ার আমল সম্পর্কে। আমরা অনেকেই যখন অসুস্থ হই, বিশেষ করে যাদের জ্বর হয়, জ্বর হওয়া অবস্থায় একই তো খাবারের রুচি থাকে না, আর সেই সময় অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে হয়। জ্বরে অ্যান্টিবায়োটিক গ্রহণ করার কারণে আর খাবারের রুচি না থাকার কারণে অনেক সময় বমন করে ফেলে অনেক রোগী। অনেকের কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বমন বন্ধ হয় না। আবার অনেক সিজারিয়ান মহিলা রয়েছে যে বমি শুরু হয়ে যায়। তো যদি সিজারিয়ান মহিলাদের বমি শুরু হয়ে যায়, সেই ক্ষেত্রে সিজারের জায়গা সেলাই ফেটে যেতে পারে, অথবা কসমেটিক সার্জারি হলে সেই জায়গাটা ফেটে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে রোগীরা। তো দেখা যায় আমরা বিভিন্নজন বিভিন্ন রোগে যখন অসুস্থ হয়ে আক্রান্ত হয়ে রোগাক্রান্ত থাকি, তখন আমাদের অনেকের যখন বমি শুরু হয়ে যায়, এই বমি শুরু হওয়ার কারণে আমরা অনেক সময় হাতের নাগালে কোনো মেডিসিন না পাওয়ার কারণে দেরি হয়ে যায়, আর সেই সময় বমি হওয়ার কারণে যে ওষুধগুলো, যে মেডিসিনগুলি আমরা গ্রহণ করি সেগুলি উঠে যায়, সেগুলি বমির সাথে উঠে যায়, আবার খেতে হয়, আবার উঠে যায়। এরকম পরিস্থিতি যখন কোনো রুগী পড়ে থাকে, সেই ক্ষেত্রে যদি হাতে কোনো বমি বন্ধ হওয়ার ঔষধ না পায়, সেক্ষেত্রে আমরা এই কোরআনিক আমলটা কাজে লাগাতে পারি। তো সর্বপ্রথম একটি আমল, সেটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরা মুহাম্মাদের দ্বিতীয় নম্বর আয়াত। স্ক্রিনে যে আয়াতটি দেখতে পাচ্ছেন, আয়াতটি হচ্ছে শায়েখ আস-সুদাইসের কণ্ঠে শুনুন।
والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم.
এই আয়াতে কারিমাটা 21 বার পাঠ করে পানির উপরে ফু দিয়ে তা পান করতে হবে এবং লিখে শরীরে ব্যবহার করলে ইনশাআল্লাহ বমি বন্ধ হয়ে যাবে। তো আরও একটি আমল রয়েছে, তার আগে সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে প্রতিদিনের নতুন নতুন এরকম ইসলামিক আমল এবং তদবিরের ভিডিওগুলি আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো 2 নম্বর আমল হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল ওয়াকিয়ার 1 থেকে 11 নম্বর আয়াত।
আয়াতগুলি হচ্ছে, তেলাওয়াত শুনুন।
بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون.
পাঠকৃত সূরাতুল ওয়াকিয়ার 1 থেকে 11 নং এই আয়াতগুলি তেলাওয়াত করে লবণের উপরে ফু দিতে হবে। 11 বার পাঠ করে লবণের উপরে ফু দিয়ে তা খেয়ে ফেলতে হবে, তাহলে ইনশাআল্লাহ বমি বন্ধ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আজকে এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।